Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি জেনারেল বা পাশে পড়ছো সিক্স সেমিস্টারে, তোমাদের যে DSE B two পেপারটি রয়েছে, এই পেপারটির একটি বড় প্রশ্ন, অর্থাৎ কুড়ি নম্বরের একটি বড় ইম্পর্টেন্ট প্রশ্ন, ইংল্যান্ডের ধর্ম সংস্কার আন্দোলন, বা বলা যায় জিওফ্রে এলটনের সাথে তুমি কি একমত যে ইংল্যান্ডের ধর্ম সংস্কার আন্দোলন ছিল একটি রাষ্ট্রীয় পদক্ষেপ? অর্থাৎ সারা বিশ্বে যখন ধর্ম সংস্কার আন্দোলন শুরু হয় তখন ইংল্যান্ডের রাজার তরফ থেকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ইংল্যান্ডে ধর্ম সংস্কার আন্দোলনটি করা হয়েছিল। তা এই প্রশ্নটির যে উত্তর, সেই উত্তরটি আমি তোমাদের সামনে এখন আলোচনা করব এবং এটি একটি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং খুব তথ্যবহুল একটি নোটস, এটা অনার্স লেভেলের একটি স্ট্যান্ডার্ড কোয়ালিটির নোটস। এটি তোমরা পরীক্ষায় লিখলে ভালো নাম্বার পাবে এবং এটি একটি গুরুত্বপূর্ণ নোটস। তো তোমরা দেখো এখানে প্রশ্নটা যা বলা হচ্ছে, would you agree with Geoffrey Elton that the English Reformation was primarily an act of state? অর্থাৎ ইংলিশ রিফরমেশন মানে ইংল্যান্ডের যে ধর্ম সংস্কার আন্দোলন, সেই আন্দোলন ছিল একটি রাষ্ট্রীয় পদক্ষেপ, অ্যান অ্যাক্ট অফ স্টেট। এই বক্তব্য রাখছেন জিওফ্রে এলটন এবং তার সাথে তুমি কি এগ্রি, তুমি কি একমত? মূল কথা হচ্ছে এটাই যে ইংল্যান্ডের ধর্ম সংস্কার আন্দোলন এবং সেখানে ইংল্যান্ডের যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা বা রাষ্ট্রীয় পদক্ষেপগুলো কি ছিল সেটি নিয়েই প্রশ্ন। তাই উত্তরটি তোমরা এইভাবে লিখবে, দেখে নাও। ইউরোপে ষোড়শ শতকের রিফরমেশন বা ধর্ম সংস্কার আন্দোলনের ফলে রোমান চার্চের সার্বজনীনতা বিনষ্ট হয় এবং ইউরোপের বিভিন্ন দেশে যথা ইংল্যান্ড, সুইডেন, ডেনমার্ক প্রভৃতি জাতীয় চার্চ বা আঞ্চলিক চার্চের উদ্ভব ঘটে। এইসব জাতীয় চার্চগুলির সীমানা রাজনৈতিক সীমানার সমান ছিল। প্রতিটি আঞ্চলিক চার্চের উপরে স্থানীয় রাজারা তাদের চূড়ান্ত নিয়ন্ত্রণ স্থাপন করেছিলেন এবং এর ফলে উদ্ভব হয়েছিল নিরঙ্কুশ রাজতন্ত্রের। ইংল্যান্ডের নিরঙ্কুশ রাজতন্ত্রের প্রতীক অষ্টম হেনরি যাজক শ্রেণীকে পদানত করে সেখানকার চার্চের উপর নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। এই ঘটনা ইতিহাসে ইংলিশ রিফরমেশন নামে পরিচিত। তো এই ছিল প্রথম প্যারা। এরপরে দেখো পরের প্যারা, অর্থাৎ এখানে আমি বক্স করে করে তোমাদের বোঝার জন্য কিন্তু আমি প্যারাগুলো বক্স করে দিয়েছি।
পরের প্যারা দেখো, মধ্যযুগ থেকে ষোড়শ শতক পর্যন্ত মানুষের জীবনের প্রতিটি পর্যায়ের নিয়ন্ত্রক ছিল চার্চ। রাজারা যাজকদের মাধ্যমে দরিদ্রদের দান করতেন। যাজকরা সর্বদা মানুষকে উপদেশ দিতেন, যার লক্ষ্য ছিল রাজার প্রতি আনুগত্য প্রদর্শন। ষোড়শ শতকে রাজার পরে চার্চই ছিল সর্বাপেক্ষা বিত্তশালী প্রতিষ্ঠান। যদিও চার্চের সম্পদ উৎপাদক হওয়ায় অনুৎপাদক হওয়ায় বুর্জোয়ারা চার্চকে সমালোচনা করেন। বস্তুতপক্ষে পশ্চিম ইউরোপে আঞ্চলিক চার্চের আবির্ভাব ছিল রাজাদের শক্তি ও ক্ষমতার প্রধান উৎস। উদাহরণস্বরূপ স্পেন ও ফ্রান্সের রাজাদের কথা বলা যায়। ষোড়শ শতকে পশ্চিম ইউরোপের প্রান্তীয় অঞ্চলগুলি পোপের কর্তৃত্ব মেনে নেয়নি। এই সমস্ত অঞ্চলগুলি ছিল দ্বিতীয় স্তরের শক্তি এবং এদের মধ্যে অন্যতম ছিল ইংল্যান্ড। পরের প্যারা দেখো, একজন মার্কিন ঐতিহাসিক অ্যাক্ট অফ সুপ্রিমেসি পনেরোশো চৌত্রিশকে বলেছেন হেনরি ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স। রিফরমেশনের আগে নিজেদের অঞ্চলে শক্তিশালী যাজকদের তথা বড় জমিদারদের নিয়ন্ত্রণের জন্য ইংল্যান্ডের রাজারা অনেক সময় পোপের সাহায্য নিতেন, কিন্তু অষ্টম হেনরি পোপের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ফলে যাজকরা তার অনুগত কর্মচারীতে পরিণত হন। তাই ইংল্যান্ডের রিফরমেশন ছিল a assertion of English nationalism, a refusal of submit to declaration from outside. পরের প্যারা দেখো, বস্তুত ইংরেজ ঐতিহাসিক জিওফ্রে এলটন ইংল্যান্ডের রিফরমেশনকে অ্যান অ্যাক্ট অফ স্টেট বলেছেন। জার্মান ঐতিহাসিক র্যাঙ্কের অনুগামী এলটন বলেছেন, রাজা অষ্টম হেনরি রাষ্ট্রীয় প্রয়োজনে যাজক শ্রেণীকে পদানত করতে সংস্কারবাদী আন্দোলনকে ব্যবহার করেছেন। হেনরির সহযোগী টমাস ক্রোমওয়েল এক রাষ্ট্রবাদী দৃষ্টিভঙ্গি থেকে চার্চকে রাজার অধীনস্থ একটি প্রতিষ্ঠানে রূপান্তরিত করেছেন। এলটন অবশ্য বিশ্বাস করতেন ইংল্যান্ডের ধর্মীয় সামাজিক জীবনে এই রাষ্ট্রীয় হস্তক্ষেপ ব্যাপক রূপান্তরের সূচনা করেছিল। পরের প্যারা দেখো কি বলা হচ্ছে, অবশ্যই এলটনের বক্তব্যকে সকল ঐতিহাসিক মেনে নেননি। ক্রিস্টোফার হেগ ইংল্যান্ডের রিফরমেশন রাজনীতি ও ধর্মের মধ্যে সম্পর্ক খুঁজে পেলেও তার মতে ইংল্যান্ডের রিফরমেশন রাজার অনুগৃহীত কিছু ব্যক্তির উপর থেকে চাপানো ঘটনা মাত্র, এই জন্য এই ঘটনা সামাজিক ও ধর্মীয় জীবনকে প্রভাবিত করেনি। তিনি বলেছেন, রোমের সঙ্গে সম্পর্ক না থাকলেও ইংল্যান্ডের বহু মানুষ ক্যাথলিক আচার মেনে চলতেন, তাই তার কাছে চার্চের বিযুক্তিকরণ ছিল আসলে একটা সমঝোতা। তাহলে প্রশ্ন থেকে যায়, এটি যদি উপর থেকে চাপানো একটি ঘটনা, তবে সাধারণ মানুষ কেন রিফরমেশনকে গ্রহণ করল? এর উত্তর দিয়েছেন ঐতিহাসিক এ জি ডিকেন্স। তিনি বলেছেন, ষোড়শ শতকে রিফরমেশন শুরু হওয়ার আগে থেকেই ইংল্যান্ডে যাজক বিরোধী আন্দোলন ঘটেছিল। পঞ্চদশ শতকের শেষে মানবতাবাদের প্রভাবে সেই আন্দোলন একটা ভিন্ন মাত্রা পায়। অষ্টম হেনরির সভাসদ টমাস ক্রোমওয়েল একাধারে পুরোহিত ও মানবতাবাদী পণ্ডিত ছিলেন। পনেরোশো কুড়ির দশকে ইংল্যান্ডের প্রতিবাদী ধর্মমতের প্রবক্তার অনেকেই লুথারপন্থী ছিলেন। তাদের মতে উইলিয়াম টিন্ডেল, রবার্ট বার্ন এবং টমাস ক্রানমার অনুগামী অগ্রগামী। টিন্ডেলে নিজে সাধারণ মানুষের পাঠযোগ্য করে বাইবেল ইংরেজি ভাষায় অনুবাদ করেন। আবার ডিকেন্স বলেছেন, ইউরোপের মূল ভূখণ্ড থেকে দূরে অবস্থানের জন্য ইংল্যান্ডের উপর রোমের ততটা প্রভাব ছিল না, তাই ইংল্যান্ড সহজেই রোমের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে এবং সাধারণ মানুষ তা মেনে নেয়। আসলে ইংল্যান্ডের রিফরমেশনকে যদি শুধু অ্যাক্ট অফ স্টেট বলা হয় অথবা অষ্টম হেনরির উচ্চাকাঙ্ক্ষা দিয়ে ব্যক্ত করা হয়, তাহলে তা ভুল হবে। যদিও রাষ্ট্রের একটা বড় ভূমিকা ছিল, কিন্তু এর সঙ্গে যুক্ত হয়েছিল সমসাময়িক পরিস্থিতি। প্যারা করে দেখো, পনেরোশো নয় খ্রিস্টাব্দে অষ্টম হেনরির রাজ্যাভিষেকের পর কেউ ভাবেননি রোমের সঙ্গে তার সম্পর্ক ছিন্ন হবে, কারণ অষ্টম হেনরি একজন নিষ্ঠাবান ক্যাথলিক ছিলেন এবং ক্যাথলিক বিরোধী আচার অনুষ্ঠানকে তিনি নিন্দা করতেন। পনেরোশো একুশ সালে তিনি লুথারবাদকে নিন্দা করে একটি পুস্তিকা লেখেন। অবশ্য পোপ তাকে ডিফেন্সার ফেইদি অর্থাৎ ডিফেন্ডার অফ the faith উপাধি দেন। এটাও মনে রাখতে হবে, ষোড়শ শতকে ইউরোপের অন্যান্য অঞ্চলে অঞ্চলের নিরঙ্কুশ রাজতন্ত্রের মতো টিউডর রাজারাও চার্চের উপর আধিপত্য প্রতিষ্ঠা করে করেন। তেরোশো একান্ন খ্রিস্টাব্দে the state প্রভিশনস আইন পাশ করে ইংল্যান্ডের পার্লামেন্ট চার্চের বিভিন্ন পদে নিয়োগ, চার্চের রাজস্ব প্রভৃতির উপর রাজার নিয়ন্ত্রণ স্বীকৃত হয়। এমনকি চোদ্দশো কুড়ি সালে একজন পোপ বলেছিলেন, not the pope but the king of England government the church in the dominions. Para করে দেখো, তথাপি অষ্টম হেনরি রোমের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিলেন। রিস এবং গ্রাফটন বলেছেন এই কারণ এর কারণ ছিল পার্সোনাল এবং ডাইনেস্টিক। অষ্টম হেনরির রানী ক্যাথারিনের কন্যা সন্তানের নাম ছিল মেরি।
তার কোনো পুত্র সন্তান না থাকায় অষ্টম হেনরি অ্যানি বোলিন নামে এক মহিলাকে বিবাহ করেন, কারণ তিনি ইংল্যান্ডের সিংহাসনে নিজ পুত্র সন্তানকে বসাতে চান। কিন্তু রোমান ক্যাথলিক ধর্মে বিবাহ বিচ্ছেদ সম্ভব না হওয়ায় পোপের সাথে তার বিরোধ বাধে। হেনরির ইচ্ছা ছিল পোপ তার প্রথম বিবাহকে নাকচ করবেন, কিন্তু ক্যাথারিন স্পেন রাজ পঞ্চম চার্লসের আত্মীয়া ছিলেন এবং পঞ্চম চার্লস পনেরোশো সাতাশ সালে রোম দখল করায় পোপের পক্ষে ওই বিবাহ নাকচ করা সম্ভব ছিল না। ফলে অষ্টম হেনরি ও পোপের দ্বন্দ্ব চরমে ওঠে। বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে পোপের সাথে অষ্টম হেনরির এই দ্বন্দ্ব কিং গ্রেট ম্যাটার বলা হয়। আর এই পরিপ্রেক্ষিতে অষ্টম হেনরি রোমের চার্চের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ইংল্যান্ডের চার্চের উপর নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। এই জন্য ইংল্যান্ডের সংস্কারকে অ্যান অ্যাক্ট অফ স্টেট বলা হয়। প্যারা করে যদিও একদল ঐতিহাসিক মনে করেন ইংল্যান্ডের রিফরমেশনের ক্ষেত্রে যাজক বিরোধী মনোভাব ও মানবতাবাদী প্রচার অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। চতুর্দশ শতকে ললার্ড নামক প্রতিবাদী গোষ্ঠী যাজকদের ভ্রষ্টাচারের বিরুদ্ধে সরব হন। তারা ইংরেজিতে বাইবেল অনুবাদ করে। তাদের কর্মকাণ্ড ইংল্যান্ডের মানবতাবাদী বিদ্যাচর্চাকে বিস্তৃত করেছিল। মানবতাবাদী পণ্ডিত জন কলেট, ইরাসমাস প্রমুখের প্রমুখেরা যাজক বিরোধী চিন্তাধারা প্রমুখেদের যাজক বিরোধী চিন্তাধারা সাধারণ মানুষকে প্রভাবিত করেছিল। আবার পনেরোশো একত্রিশ সালে প্রকাশিত সাপ্লিকেশন অফ হেনরি এইট বইতে লুথারানে ধর্মমত ব্যাখ্যার পাশাপাশি ইংল্যান্ডে যাজকদের প্রতিপত্তি ধ্বংস করে রাজশক্তির প্রতি আহ্বান জানানো হয়। জনগণ সেই আহ্বানে সাড়া দেয়। তাই বলা যায় ইংল্যান্ডের রিফরমেশন লুথারবাদ বা যাজক বিরোধী কোনো চেতনা ছিল গুরুত্বপূর্ণ। পরের প্যারা দেখো, শেষ পর্যন্ত অষ্টম হেনরি বিবাহ বিচ্ছেদ সম্পর্ক সম্পর্কের ব্যাপার নিয়ে পোপের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন এবং পনেরোশো বত্রিশ সালে মন্ত্রী টমাস ক্রোমওয়েলের পরামর্শে তিনি পোপের সঙ্গে সংঘাতের পথ অবলম্বন করেন। এর লক্ষ্য ছিল তিনি হবেন ইংল্যান্ডের চার্চের অবিসংবাদী কর্তৃত্বের অধিকারী। ইংল্যান্ডের যাজকেরা অষ্টম হেনরিকে চার্চের প্রধান হিসেবে স্বীকৃতি দেন। As far as the law of Christ allows. পনেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে রোমকে দেয় অ্যানেট নামক কর বন্ধ করে দেন। পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে টমাস ক্রানমারকে ক্যান্টারবেরির আর্চ বিশপ পদে নিয়োগ করেন। পনেরোশো তেত্রিশ সালেই অ্যাক্ট অফ অ্যাপিলসের মাধ্যমে বিচার সংক্রান্ত ব্যাপারে রোমের সঙ্গে সম্পর্ক ছেদ করা হয়। পনেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে অ্যাক্ট অফ সুপ্রিমেসির মাধ্যমে অষ্টম হেনরিকে বলা হয় only supreme head in earth of the Church of England, ইংল্যান্ডের চার্চের প্রধান। অষ্টম হেনরি পনেরোশো উনচল্লিশ থেকে ছত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে বহু প্রাচীন মঠের ধ্বংস সাধন করেন এবং শুরু করেন ক্যাথলিকদের উপর অত্যাচার। পনেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে টমাস ক্রোমওয়েল লুথারবাদের সমর্থনে টেন আর্টিকেল প্রচলন করেন, কিন্তু পরবর্তীকালে অষ্টম হেনরি প্রোটেস্টান্ট ধর্মমত থেকে সরে আসতে থাকেন। এই সময় প্রোটেস্টান্টদের সহায়তায় পিলগ্রিমেজ অফ গ্রেস নামক একটি ক্যাথলিক বিদ্রোহ দমন করা হয়। প্যারা করে দেখো, অষ্টম হেনরির মৃত্যুর পর ষষ্ঠ এডওয়ার্ডের রাজত্বকালে পনেরোশো সাতচল্লিশ থেকে পনেরোশো তিপ্পান্ন ইংলিশ প্রেয়ার বুক পনেরোশো উনপঞ্চাশ ও ফর্টি টু আর্টিকেল প্রচলনের মাধ্যমে ইংল্যান্ডের প্রোটেস্টান্ট ধর্মমতকে দৃঢ় ভিত্তিতে প্রতিষ্ঠার চেষ্টা করা হয়। যদিও তার মৃত্যুর পর মেরি টিউডর পনেরোশো তিপ্পান্ন থেকে আটান্ন রানী হলে ইংল্যান্ডে ক্যাথলিক ধর্মমত ফিরে আসে এবং প্রোটেস্টান্টদের উপর অত্যাচার শুরু হয়। প্যারা করে মেরির মৃত্যুর পর রানী প্রথম এলিজাবেথ ইংল্যান্ডে মধ্যপন্থা অবলম্বন করেন। তিনি ক্যাথলিক ও প্রোটেস্টান্ট ধর্মমতের মধ্যে সমঝোতার জন্য নতুন ধর্মমত অ্যাংলিকানিজম প্রতিষ্ঠা করেন। মেরির আমলে বাইরে আশ্রয় নেওয়া প্রোটেস্টান্টরা ইংল্যান্ডে ফিরে আসেন। পনেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে ফর্টি টু আর্টিকেলসের জায়গায় আসে থার্টি নাইন আর্টিকেলস এবং প্রচলিত হয় অ্যাক্ট অফ ইউনিফর্মিটি, যেখানে বলা হয় ইংল্যান্ডের সমস্ত মানুষের পক্ষে অ্যাংলিকানিজম গ্রহণ আবশ্যক। এটি ছিল ইংল্যান্ডের চার্চ ব্যবস্থার ভিত্তি। প্যারা করে অষ্টম হেনরি থেকে এলিজাবেথ পর্যন্ত ইংল্যান্ডের সংস্কার আন্দোলনের মূল্যায়ন করলে দেখা যাবে রিফরমেশনের মাধ্যমে ইংল্যান্ডে ট্রু মনার্চির প্রতি প্রতিষ্ঠিত হয়। রাজাই এখন ইংল্যান্ডে নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী। চার্চের রাজস্ব, যাজকীয় বিচারালয়ের সিদ্ধান্ত, যাজকদের নিয়োগ, ধর্মীয় আইন প্রণয়ন সব কিছুর নিয়ন্ত্রক ইংল্যান্ডের রাজা। এখান থেকেই বা এখন থেকে রাজার ধর্মমতই সাধারণ মানুষের ধর্মমত। এর বিরোধীরা রাজদ্রোহী বা ধর্মদ্রোহী। প্যারা করে অবশ্যই ইংল্যান্ডের সাধারণ মানুষ রিফরমেশনের বিষয়ে খুব একটা উৎসাহী ছিলেন না। অনেকে বলেছেন এলিজাবেথের রিফরমেশনের পরেও ইংল্যান্ডের বহু অঞ্চলে প্রাচীন প্রথা প্রচলিত ছিল। এলিজাবেথ প্রোটেস্টান্ট ও ক্যাথলিকদের মধ্যে একটা সমঝোতার চেষ্টা করেছিলেন, যদিও সপ্তদশ শতকের পূর্বে তা সম্ভবপর হয়নি। মানে এখানে যে এলিজাবেথের ধর্মমীমাংসা বলে একটি প্রশ্ন তোমাদের টিকাতে আমি দিয়েছিলাম, সেই বিষয়টা এখানে আসবে। এবং শেষ প্যারা দেখো, পরিশেষে মার্ক্সবাদী ঐতিহাসিক ক্রিস্টোফার হিলের ভাষায় বলা যায় যে ইংল্যান্ডের রিফরমেশন সম্পূর্ণ হয়েছিল শুধু আইনের মাধ্যমে। এখন থেকে রাজা রাজস্ব গ্রহণ করবেন, এর ফলে উপকৃত হন করদাতারা। যারা উপকৃত হলো তাদের স্বার্থ এই রিফরমেশনের সঙ্গে যুক্ত হয়। ইংল্যান্ডের সমাজে নতুন প্রভাবশালী গোষ্ঠীর আবির্ভাব ঘটে। তাই ইংল্যান্ডের রিফরমেশনকে সম্পূর্ণভাবে অ্যাক্ট অফ স্টেট বলা যাবে না। তো এই ছিল ইংল্যান্ডের ধর্ম সংস্কার আন্দোলনের রাষ্ট্রীয় পদক্ষেপ জিওফ্রে এলটনের বক্তব্য অনুযায়ী। কুড়ি নম্বরে একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটি কিন্তু তোমাদের টপ টেন সাজেশনের ভিতরে রয়েছে এবং লাস্ট মিনিট সাজেশনও এই প্রশ্নের উল্লেখ রয়েছে। তোমরা অবশ্যই প্রশ্নটি করবে। তোমাদের এই পেপারটির অনেক প্রশ্নের উত্তর, বেশিরভাগ প্রশ্নের উত্তর কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। এছাড়া যে দুই একটি টিকা প্রশ্নের উত্তর দিতে বাকি আছে তা আগামী এক দুদিনের মধ্যেই আমি তোমাদের সামনে নিয়ে আসবো। তাই আমার চ্যানেলকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।